ওরে ফানা ফিল্লার দেশে যদি যাবি দেখা পাবি, বুঝছে না? ফানা ফিল্লার দেশে যদি যাবি, এই যে এর উড়াকে মারো,
বিস্কুট মিস্কুট কিরে বেটা, ভালো করে বিস্কুট নিয়ে আয়।
এর উড়াকে মারো, এখন গোলা করুন।
ও মা,
পাঁচ মিনিট কথা শেষ হয়েছে না,
হেরাতে কথা শেষ হয় নাই,
আবার তাই কয়।
বুঝি নাই। ইঞ্জিনিয়ারের সাথে আপনার কবে দেখা হয়েছিল?
হয়তো হয়তো দিন তিন বাড়ি
দিন তিনে দেখা হয়ে কি কইছে আপনারে?
কইছে যে আপনি যাইবেন।
ইঞ্জিনিয়ারের বাড়িতে এফার কইছিল কি বিষয় নিয়ে তা কয় নাই।
হুম, না তো যে ওই কথাই ওই কথা
ওই তো ছাত্রী নিয়ে গেছাল।
আমি কইলাম যে কর্মলা আর তা যাইব সব আই যেমন করে দিয়ে ফেলে
ইঞ্জিনিয়ার না ইঞ্জিনিয়ারের বাপের দেখ বা ইঞ্জিনিয়ারই।
কি জানো সুন্দর সুন্দর ওইটি তিন দিয়া আবার ওষুধ যাইছে
হ্যাঁ, ইঞ্জিনিয়ার না কালা বুড়া না জুয়ান ইঞ্জিনিয়ার? ইঞ্জিনিয়ার সালাম, মানে এই যে বাড়ির মালিক যে।
খালি শুনি যে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার এই এত গোটলা লাগছে কে পাগল
হ্যাঁ, এরা দেখা করবার আইলে একটু আমাগো আমাগো কইয়া দিছে, এই ইঞ্জিনিয়ারে আমাগো কামলা রাখছে, বুঝছেন?
কামলা না থাও বা আগে থাও
কইছে যে বা এই বাড়িতে কে আইফো না আইফো একটু যাই না হই না আমার বগুলাই ফের দিও।
ওই তো ঠিক না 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 ওটা
হে তো ব্যস্ত থাকে, বুঝেন না? এর নিগে এত আপনি তো রাগ করতেছেন আমার উপর যে এত কথা খোঁজ করি গে।
আরে না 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 রাগ করিনি রাগ করিনি,
তাহলে ইঞ্জিনিয়ার যেহেতু আপনার আইফার কইছে, তাহলে অবশ্যই আপনার বই ফের দেওয়া আমাকে
তুমি না কি
আপনি
দায়িত্ব।
গোট পাই আমি জানি।
ইঞ্জিনিয়ারের কথা কইতেছেন না, ইঞ্জিনিয়ার হলো কালা, ইঞ্জিনিয়ারে বিয়া করছে
একটা বলা করবো হ্যাঁ,
তাহলে ইঞ্জিনিয়ার এমনি লোক কেমন? আপনার যে কথা টথা কইছে লোক কেমন?
গ্যাসের বোতল। হ্যাঁ একটা একটা
এই পাঁচ মিনিটের মধ্যে কথা শেষ হয়েছে, এখন বলা করবো।
ও মা,
পাঁচ মিনিটের কথা শেষ হয়েছে না,
হেরাতে কথা শেষ হয় নাই।
আবার তাই কয় বলে আবার আবার।
ও মা, বুঝি নাই।
হ্যাঁ
এই ইঞ্জিনিয়ার ওনার আইফার কইছে, ইঞ্জিনিয়ারের খোঁজে আইছে, তাহলে আমরা এখন এবারে কাম করি। তাহলে ইঞ্জিনিয়ার তো আবার আমাকে কইছে যে এই কেউ আইলে, যেমন আপনি আইছেন কি নিয়ে আইছেন এটা খোঁজ করুম না, তা সেই ইঞ্জিনিয়ার ছাড়া কারো কাছে কইব না। ইঞ্জিনিয়ারের বউ রইছে, আমরা কামলারা রইছি, আমার কাছে কইব না।
তা আমি বুঝি না,
এই যে ইঞ্জিনিয়ারের খালাতো ভাই রইছে, এর কাছেও তো কই হারেন। এই যে এটা ইঞ্জিনিয়ারের খালাতো ভাই,
তা আমি বুঝি
কি
খাড়তো ভাই না থাই
এই যে এর চিনেন না? এ হলো ইঞ্জিনিয়ারের মেন অ্যাসিস্ট্যান্ট এখন।
তোকে বার ভাই গেছে
এর কাছে কয় নাকি দেখা হচ্ছে
আমার আমি চিনি না,
এই ইঞ্জিনিয়ারের খাস লোক।
আমার আমি চিনি না,
আমারে মারলে ইঞ্জিনিয়ারে হ্যাঁ আপনারে ভেজাল করে হালাবো।
এর উড়াই বলা করবো ওই গেছে না
তাও কই হারুম না, গেছে এই বেলে মানে ওরে থাকলে থা, ওরে নাও থারে।
এই আসাম নাইলাম তো বড় না বিয়া করবো,
হ্যাঁ হ্যাঁ, গপ্প করেন একটু শুনি আমি।
এখন বলা করবো না না কেমন খেইলে
নাস্তা খাবেন না? নাস্তা নে দিই।
মেলা দিন পরে দাদার গপ্প শুনলাম, কোন শুনি।
কি খাইছেন?
না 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 আমি আমি মানুষ না কুত্তা, আমি আমি কি করবেন না, আমি কি খাই আইছি।
বহেন বহেন, আয় নাস্তা, আয় নাস্তা নিয়ে যা। তা না, তাহলে ইঞ্জিনিয়ারে ডাক দেন এহি।
হ্যাঁ হ্যাঁ তা পামনি তা পামনি
বহেন, নাস্তাও একটু খাওয়ান লাগে, একজন বাচ্চা আইলে একটু খাওয়ান লাগে, বুঝেন নাই? নাহলে অসম্মান হয়।
পামনি।
আয় তাহলে তুই থাক। আচ্ছা যা, তুই নাস্তা নিয়ে আয়, আমি ইঞ্জিনিয়ারে নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে।
এই যে
বিস্কুট মিস্কুট কিরে বেটা, ভালো করে বিস্কুট নিয়ে আয়।
মারো সময়
বহেন বহেন। আই শম্পা জিরান, ফ্যানে ফ্যানে গেছেন, ঘেমে গেছেন, ঘেমে গেছেন, ঘেমে গেছেন, ঘেমে গেছেন,
আমি আমি তার বলবো তারা তো কথা কম তারপর সে নাইলে সে জাম বাজি আমি যাবো
ঠিক আছে তো,
এই যে দাদা, এই যে মূর্তি ডাক দেন এই বাগানে থেকে ডাক দেন, এর বহেন আমি বাগান থেকে ডাক
নে নে তাহলে যাও, তুমি যাও। হ্যাঁ হে নিয়ে ফেলে, বহেন বহেন, আইতেছে।
এই বাগান নিয়ে যাবো।
হ্যাঁ আপনি দেখা হবো তার হাতে, আপনার সমস্যা নাই। সম্ভবত আমার বাবা হাঁটতে যায় ওদিকে, মনে মনে আমার বাপের সাথে কথা বলছে। আব্বা ওই সামনে চৌরাস্তায় কোনো দোকানে এক বুড়া বেটার সাথে তোমার কথা হয়েছে না? তোমার এক ইঞ্জিনিয়ার দেখ মাইসে বাপের পরিচয় পোলা পরিচয় হয়, এখন পোলা পোলার টাইটেল বাপে পাইছে।
জায়গা
এই যে ইঞ্জিনিয়ার সাহেব চলে আসছে,
পরে গেলে সেই এই না দেখা পাবি রে মন, এই না দেখা পাবি,
ভালো আছেন না? বসেন বসেন।
ফানা ফিল্লার দেশে যদি যাবি, হইছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভালো আছেন? ভালো থাকেন। আল্লাহ, আসেন আসেন দাদু।
খান বিস্কুট খান।
ওই যে পানি দেওয়া হলো, এই যে এই যে পানি মগে।
এই যে এই যে পানি খান একটু।
ওরে ফানা ফিল্লার দেশে যদি যাবি দেখা পাবি, হইছে না?
হুম,
ফানা ফিল্লার দেশে যদি যাবি খাই
বিস্কুট খান, বিস্কুট বিস্কুট খান।
নাকি খাই, মাথা খারাপ হয়ে যাবে।
আমি খাইছি, আমি খাম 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 বিসমিল্লাহ খান, বিসমিল্লাহ খান।
পাগল নেয় না নেই আমার না যা দোষ, আমি বুগলা করা গেছি, এই যে এই যে এর বুগলা করা গেছি, এ মারা গেছি, তোরা পাঁচ জনের কথা কস, আমি কি একলা?
এখন আপনার কই চাচা, আপনি তো ইঞ্জিনিয়ার কইছেন, এ তো ইঞ্জিনিয়ার না, ইঞ্জিনিয়ারের বাপ।
ইন্ডিয়ার বাপ না থাকে আরো কিছু থাকে নাম না থাকি নাকি?
এটা হলো ইঞ্জিনিয়ার বাপ। তা আপনি কইছেন ইঞ্জিনিয়ার কো, ইঞ্জিনিয়ার হলাম আমি, আমি হলো ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, তুমি না খাও তোমার পোলাই থাকিয়ে নাকি? হ্যাঁ,
এর জন্য তো কই আপনার হাতে তো আমার কথা হয় না, এর জন্য আমি বুঝতে পারতেছিলাম না যে আসলে আপনি
ওই তো
তো হুম এখন পরে বুঝছি যে আপনি ইঞ্জিনিয়ার না, ইঞ্জিনিয়ার বাপের হাতে কথা কইছেন।
ওই আমি আটটা গেছিলাম না সকালে।
একটা শব্দ করি, কথা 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 মনে ওঠে। আমি অন্ত আমি আমি হলাম জগৎময়, আমি বুঝলে কর্ম সারা আত্মতত্ত্ব কিছু হয় যে আমি বিচারে কর সেই বদনের নয়, হয়েছে না?
হ্যাঁ, ওই না কে।
আমি হলাম সিধা মানুষ, খালি এই যে বুগলা করা গেছি, খালি কামড়া কথা কয়, একটা কামড়া কথা কয় না।
আপ আপনি গো দুনিয়াটাই হলো সহজ সরল ছিল, আমরা আসলেই কাউরা, এটা সত্য কথা। আপনাকে দিন দিনের মানুষজন অন্যরকম ছিল, আমরা কিছুটা পাইছি, আমরা তো সেই নব্বই দশকের পোলা পান, কিছুটা সহজ সরল পাইছি, কিন্তু এখন সরলতার জায়গা ঠিক আছে, তাই না? এটা ঠিকই আছে কথা।
হ্যাঁ, এইটাই ঠেকা, দুনিয়া পরিচয় ঠেকা।
তো উনি যখন আসছে ওনার গাছের একটা ফল খাওয়াই দিই। গাছের একটা ফল খেয়ে দেখেন,
আচ্ছা, সবই ঠিক আছে।
কর্ম হলো সবচেয়ে বড়।
কর্ম নিজের করা লাগবো,
হ্যাঁ, কর্ম করলে সে কর্ম, কথা ঠিক আছে।
আর ধর্ম হইলো কর্মটা কিভাবে করবেন তার গাইডলাইন।
হ্যাঁ, আমার কথা ঠিক আছে,
আচ্ছা খান খান, পরে কথা কই।
কিন্তু
এটা কি খাইছেন না কখন? এটা এর আগে এই ফল
না
কেমন লাগে?
খাওয়ার মতো খাওয়া, ফলের মতো ফল।
ভালো? আড়া খান নেন।
মুরব্বীরা কইছে কি
কি মজা, মজা না?
হম তার মতো।
খাইলে গেলে খাইবার মজা, তাই না? ছোট গাছ তো পয়লা ধরছে আর কি, যে গাছ থেকে খাওয়াইলাম।
বাবা আমি অনেক কিছুই করে আমি এলাম ওই সাধুর মতো, আমি খুব আমি খুব সিধা মানুষ, দুনিয়ার
সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই।
কেউ হাতে কোনো কথা না কেন আমার
লাগবো না, লাগবো না, লাগবো না।
না না, আপনি আইহা যখন, আমি কিন্তু আপনার ভালোভাবে চিনি নাই, আপনি আইহা যখন কইছেন আমার হাতে কথা হয়েছে, তখনই আমি একটু ই হয়ে গেছি যে আমার হাতে তো আপনার কোনো কথা হয় নাই, তাহলে এই কথা আপনি কন কীভাবে? এর জন্যে আমি আপনার ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার তো আমি, আমার বাপে তো না।
না, কথা ঠিক আছে
হ্যাঁ, তো যার কারণে আমি, কারণ আমার বাড়িতে তো অনেক বাটপার বাটপার মাটপারও আসে।
না। ওই এই যে যদি না যদি যদি পাঁচ মিনিট যদি উনি বই কথা কইতাম না বাবাদের হাতে, তাইলেও যেমন অত ঠিক আছে না।
হুম হুম কিন্তু আমার আমার নাম আপনি কি এই এই চার বছরে শুনেনি নাই কখনো?
আমার কই যে বলে আমার নাতি নাম মন থাকে না, ছোট ভাই বড় ভাই কই এইরকম হয়ে গেছি।
হ্যাঁ, বুঝছি বুঝছি।
আটান্ন দানা সাল তাও তো জোরে নাই, খাইবার পারে নাই।
আট আনা মন ধান জুটবো কেমনে, তখন তো আর ইরি ধান আসলো না।
হ্যাঁ, আমার দুইটা ভাই মগরম আলী আর এই ইসলাম আলী
হ্যাঁ,
জমক হয়েছাল, তাগুদ সাল না হাল চাইরা না ফিরে এক মাস ছাড়লে চাইরা না,
চার আনা দিয়ে আবার পাওয়া যেত কি কি
তা করে পারব না। আটান্ন দান হইলে অনেক কিছু
না, আট আনা মন ধান হলে তো এক মন ধানের দাম হয় নাই, চার আনা তো আট আনার অর্ধেক।
না। এখন করিস আবার অন করিস বাদ দাও, তাই না? মানে অভাব। আচ্ছা, এই কাগজটা আমার বয়স হয়েছে, আগে তোর সোনারও ভ্যান হয়ে গেল না।
হুম,
হ্যাঁ,
সোনার উপর টাকা দেখছেন আপনি?
এই যে পাগল ধরছে, কইতাছি তাও পাগল ধরছে, সোনারও ভ্যান হয়ে গেল না।
ব্রিটিশরা নিয়ে গেল।
হ্যাঁ, যে আসাম স্যার এই এক সাত সাল।
হ্যাঁ, তখন তো পুরা পাকিস্তান ভারত বাংলাদেশ একসাথে আছিল। যখন ভাগ হইলো তখন আপনি আসাম থেকে আয়া পড়ছেন, তখন আপনার বয়স আঠারো।
হ্যাঁ,
জায়গা যতদিন বাইসা আছেন দোয়া করি আপনার জন্য যে সুস্থভাবে যেরকম হাইটাই যাইতে পারেন, হাসপাতালে বেডে শুয়ে জানি মরুন না কেনা, ঘরে পড়ুন না কেনা জানি।
আল্লাহ
তাই আমি কইতাছি যে আল্লাহ তুমি আমার যাওয়ার মতো নিও, ঢুকাইবা না।
হ্যাঁ হ্যাঁ, এটাই আসল, এটাই আসল। কারো ঘাড়ে না পড়ে নিজের পায়ে হাইটে, হ্যাঁ, ওইটা হলো আসল।
হ্যাঁ, এই আল্লাহ রাসূল।
যত আপন মানুষই হোক, যখন একজন মানুষ আরেকজন মানুষের ঘাড়ে পড়ে, ঠিক আছে, তখন যে পড়ে হে তো ভুগেই, আর বাকিদেরকেও ভুগায়, তাই না আব্বা?
এই মেন কষ্ট এইটাই বাবা।
এই যে এই এই যে দেহের মধ্যে রসের নদী, রস করে পাতাল ভুবন, আর এত কথা কয়ে লাভ নাই নাকি?
না।
কথা কয়ে লাভ নাই।
মাথা খারাপ
আর এই এই বয়সে কথা কর লোকও পাইবেন না, আপনার কথা শোনার লোকের অভাব।
না। এই যে এই যে আমার বাবা যে হ্যাঁ ঠিক কথা কইছে
আপনি কইলে কবে এত কথা কাউকে হর,
না, ওই যে বুঝো না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার মাই কই
কিন্তু আপনাদের কথাই কিন্তু আমাদের শোনা উচিত।
কিন্তু আমার মাই কইছে যে সমান সমান না হইলে কোনো কাম হয় না, সমান সমান।
হ্যাঁ হ্যাঁ
আহ
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আইসেন আবার।
আল্লাহ ভরসা। তাইলে তোমার নামটা নাকি কইলে?
আমার নাম আব্দুস সালাম।
আব্দুল সালাম। পাইছি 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 পাইছি।